হাই রে হাই আল্লাহ, আমাদের এদিকে চারিদিকে কি অবস্থা হয়ে গেল, বৃষ্টি।
চারিদিকে অন্ধকার হয়ে গেছে, আর কি জোরে জোরে বৃষ্টির টোপ দেখেন, চারিদিকে বৃষ্টি হচ্ছে কি জোরে জোরে। কিছুদিন আগে কিন্তু ইয়া হয়েছিল, রোদ উঠেছিল দুই দিন হলো, আর আজকে দেখেন কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আমার মুরগিগুলো কোনে যায় জানে, এই বৃষ্টিতে আমি মুরগি খুঁজবো কোথায়? ও আর ওই যে দেখেন, যাই আল্লাহ, আজ তো বৃষ্টি, আমাদের এখানে কিন্তু বন্যা হয়ে গেলে অনেক বিপদে দেন। বৃষ্টি কখন শুরু হয়েছে আর পানি জমা শুরু হয়ে গেছে উঠানে। আমার মুরগিগুলো কোথায়? আমার মুরগি উঠছে। এত পরিমাণে বৃষ্টি আমি আগে কখনো দেখি না। আল্লাহ না করুক আমাদের এদিকে বন্যা হয়ে যেতে পারে। দেখছেন কত উঠানে পানি জমে গেছে মাত্র এক মিনিট বৃষ্টিতে। আল্লাহ জানে সারা রাত বৃষ্টি হলে আজ আমাদের কি হয়ে যাবে এই বাড়িটার অবস্থা। আর এই যে দেখেন আমার মুরগি পর্যন্ত, এখন পর্যন্ত আমার মুরগি একটাও খুঁজে পাইনি, জানি না কোথায় গেছে। আর এদিক দেখেন এত পানির স্রোত, আমার জুতাগুলো সব চলে যাচ্ছে। এর আগেও কিন্তু আমার শাশুড়ি মা যেমন ছিল, আর আমার শাশুড়ি মা কিন্তু এইভাবেই সবকিছু দায়িত্ব নিয়ে করতো, আজ আমি করছি। আমার কিন্তু অনেক ভালো লাগছে। আরো তো চলে যাচ্ছে সব জুতো এইভাবে। এর আগে তিন চার। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের বাড়ি কিন্তু অলরেডি বন্যা হয়ে গেছে, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, হেফাজতে থাকতে পারি। আর এই যে দেখেন, আর এই যে দেখেন এখানে কিন্তু অনেক পানি জমে গেছে। এদিক তো উঠানের চাইতে বেশি পানি, আর এদিক কিন্তু পানি যাওয়ার কোনো রাস্তা নেই, এই জন্য কিন্তু আরো বেশি আমাদের বাড়িটা ডুবে যায়। আর গ্রামে বৃষ্টি হলে দেখেন কত মজা, তো ময়লা ময়লা পানি আসছে, চারিদিক করা পানি, এক জায়গাতে ওই পাশে পানি, মানুষের বাড়ি পানি, আমাদের বাড়ি উঠানে। দেখেন কার কার বৃষ্টি ভালো লাগে? আমার তো বৃষ্টি ভালো লাগে, কিন্তু আমি গ্রামে বিয়ে করে এই যে দেখছেন বৃষ্টির ভালো লাগাটা কতটা কষ্ট আমি বুঝি। যেহেতু উঠানে পানি থাকে সবসময়, সবসময় উঠানে পানি থাকে, রান্না করা যায় না, খাওয়ার কষ্ট, বাথরুমে যাওয়ার কষ্ট। প্রত্যেকটা গ্রামের মানুষ দেখি একই জীবনে লড়াই করতে করতে বাঁচে, কখনো তারা সুখী না। গ্রামের মানুষরা এত কষ্ট করে জানতাম না। বিশেষ করে বৃষ্টির দিনগুলো গ্রামের মানুষের অনেক কষ্ট হয়, যারা কাজে যায় কাজে যেতে পারে না, রিক্সা চালকরা রিক্সা চালাতে পারে না। আর এই যে দেখেন আমাদের জানলাটা ভেঙে কি অবস্থা, অলরেডি আমাদের ঝড়ে জানলাটা ভেঙে গেছে। আর আকাশে দেখেন কত জোরে জোরে মেঘ ডাকছে, আমার তো মেঘ ডাকা অনেক ভয় লাগে, ঠান্ডা লেগে গেছে, অনেক জোরে জোরে বৃষ্টি, অসময় বৃষ্টি। আজ মনে হয় সারা রাত বৃষ্টি হতে পারে আমাদের দিকে, আরো জোরে নেমে আসলো বৃষ্টি। দেখো আজকে আমাদের, আজ থেকে দুই দিন আগে আমাদের বাড়ি কিন্তু এরকম হয়ে গেছিল, আবারও কালকে আর পরশু দিনকে মনে হয় না, কালকে আর আজকে একটু বৃষ্টি হয়েছে।
এই টিনের নিচে আমি কিন্তু ছোটবেলায় এরকম করে বেড়াতাম মানুষের বাড়ির ছাদের নিচে। আর আজ আর এই যে দেখেন চারিদিকে কিন্তু বাতাসে শব্দ, এত পরিমাণে সব বাতাসে, বাবা খুব ভয় লাগছে। দেখেন চারিদিকটাতে বাতাসে গাছ ভেঙে গেছে। আমাদের কিন্তু দুইটা কলা গাছে কলা ছিল, কলা গাছ সহ ভেঙে গেছে কলা। তো আসল কথা কি, মুরগি উঠানোর জন্য গেছিলাম আর মুরগি উঠাতে পারিনি, আর আমি অনেক ভিজে গেছি, এই কারণে আমার খুব শীত করছে আর ঠান্ডা লাগছে। জানি না আমার জ্বর আসবে কিনা। এই যে দেখেন আমার হাতগুলো কেমন জড়ো জড়ো হয়ে গেছে, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা পানি।